আমরা এবার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছি প্রিজাইডিং অফিসারকে শক্তিশালী করার জন্য। সুখবরটা এই যে প্রিজাইডিং পুলিং অফিসারদের কোনো ভয় নাই, নির্বাচন কমিশন আপনাদের সাথে আছে। আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করলে আপনাদের জন্য যা যা করার লাগে নির্বাচন কমিশন তাই করবে। নির্বাচনের কর্তা কিন্তু নির্বাচন কমিশন, কর্তার ইচ্ছা কিন্তু ভালো নির্বাচন করা। কোনো ফাঁকি ঝুঁকি, কোনো দায়িত্বে অবহেলা, কোনো অস্বচ্ছতা বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। আপনাদের সঠিক কাজের যে মূল্যায়ন যতটুকু সম্ভব, যতটুকু না সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। পাশাপাশি দায়িত্বে অবহেলা বা অন্য কোনো ধরনের সমস্যা সৃষ্টি করলে সেটির বিষয়ে কিন্তু নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমি ভয় দেখাচ্ছি না, আমি বলতে চাচ্ছি এটি, সবাই তো দুষ্ট লোক না, একশো জনের মধ্যে একজন, কিন্তু বদনাম হয়ে যায় আমার নিরানব্বই জন প্রিজাইডিং অফিসার, দুইশো জন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার, এদের বদনাম। আমরা এবার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছি প্রিজাইডিং অফিসারকে শক্তিশালী করার জন্য, তার নিরাপত্তার জন্য, তার সার্বিক সহযোগিতার জন্য যতটুকু সম্ভব নির্বাচন কমিশন সেই ব্যবস্থাগুলো নিবে।